এখন 95% মানুষ তাদের দিনের সবচেয়ে পাওয়ারফুল সময়গুলোকে নষ্ট করছে। যখন তুমি ঘুমাচ্ছ তখন তারা জেগে থাকে, যখন তুমি স্ক্রল করছো তখন তারা কিছু বানাচ্ছে। আর 365 দিন পর তুমি যখন তাদের সফল দেখবে আর নিজের সাথে মিথ্যা বলবে যে আগামী বছর থেকে শুরু করব, কিন্তু সেই পরের বছর কখনো আর আসে না। দুনিয়ার টপ CEO, অ্যাথলিট আর বিলিয়নারদের একটা সিক্রেট অস্ত্র আছে, না সেটা ট্যালেন্ট, না সেটা লাক, ওটা হলো সকাল ৫টা। বিজ্ঞান প্রমাণ করে যে তোমার ব্রেইন ৪৫% বেশি দ্রুত হয় জাগার পরের প্রথম ৫০ মিনিটে। কিন্তু 99% মানুষ এই গোল্ডেন টাইমটাকে শুধু কম্বলের হাতে তুলে দেয়। এটাই কালো সত্য। প্রতিদিন যখন তুমি স্নুজ চাপো, তুমি তোমার বেস্ট এনার্জিটাকে বালিশকে উপহার দিচ্ছ। তুমি তোমার ফোকাস স্ক্রলিং এর হাতে দান করছো। তুমি তোমার স্বপ্নগুলোকে মাত্র ৯ মিনিটের ভুয়া কমফোর্টের জন্য ট্রেড করে দিচ্ছ। আর তখন পর্যন্ত তোমার প্রতিযোগী ইতিমধ্যেই ৫০ অ্যাপ কমপ্লিট করে ফেলেছে, ডিল ক্লোজ করছে, আগেই জিতে যাচ্ছে। কিন্তু আজ তুমি তোমার আগামীকাল বদলাতে যাচ্ছ। তোমার অ্যালার্ম সেট করো সকাল ৫টায়, বেশি কাজ করার জন্য নয়, বরং তোমার ঘুমের ঘন্টাগুলোর দাবিদার হওয়ার জন্য। পানি খাও, হাইড্রেট করো শরীরটাকে, একটা লক্ষ্য লিখো, ২১ দিন ধরে এই সময়টাকে সুরক্ষিত রাখো। করো যেন তোমার জীবন এর উপর নির্ভর করছে, কারণ সত্যিই সেটা নির্ভর করছে। ৫ বছর পর তুমি হয় সেই মানুষ হবে যে সবকিছু বদলে দিয়েছে, না হয় সেই মানুষ হবে যে নষ্ট করে ফেলেছে। ১৮২৫টা সূর্যোদয়। তোমার জীবন তোমার চয়েস, তো এখনই শুরু করো।